Good morning বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। এখন প্রায় সকাল বাজে 8:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে ভিডিওটি স্টার্ট করছি। খুব ভালো লাগবে I hope আজকের এই ব্লগটি। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, বিশ্বাস করো বন্ধুরা, এতটাই শরীর খারাপ করছিল, কিছুতেই কিছু ভালো লাগছিল না। তো যাই হোক, ওইদিকে আমি কি করেছি, ডিমটাকে পোস্ট করে দিয়েছি আমার ছেলে খাবে বলে। আর ওইদিকে আমি রামাইশ আলু কেটে নিচ্ছি আর কি, রান্না করব বা ভাজা করব। তারপর হলো গিয়ে ওইদিকে ডিম আলু সেদ্ধ করেছি। এটা সকালের বেলার মানে লাঞ্চের দুপুরবেলার মেনু আর কি। তো চলো এগুলো ধুয়ে নেই। আর অনেক দিন পর আজকে ঘরে মানে রামাইশ এলো আর কি, অনেক দিন পর। তো যাই হোক, চলো ওইগুলো ধুয়ে নেই। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
সবাইকে বলছি তোমরা প্লিজ আমার ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে খুব ভালো লাগে সবার। তো আজকে আমি আমাদের সিলেটি মানুষদের, বাঙালিদের, সিলেটিদের একটি প্রিয় খাবারের মধ্যেই পড়ে চালের গুঁড়ি, মানে বিরুন চালের গুঁড়ি আজকে বানিয়েছি। বিরুন চালের গুঁড়ির মধ্যে কি থাকে বলো তো? বিরুন চালের গুঁড়ির মধ্যে দিয়ে আর কি বেটে, শিল নোড়াতে বেটে এটার মধ্যে আমরা এটাকে ধাপড়া পিঠা বলি। তো তোমরা কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর দেখো, সব থেকে বড় যেটা ব্যাপার হলো, ঘর না থাকলে, রান্নাঘর না থাকলে যা কষ্ট হয় সংসারে, এটা বলে লাভ নেই। মানে ঘর নেই, রান্নাঘর না থাকলে যা কষ্ট হয়, সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও সেম, কবে যে সেই জায়গা করে নিতে পারবো বুঝতেই পারছি না, জানি না কি আর হবে, <laughs> দেখা যাক। তো বলতেই ছিলাম আর কি, রান্নাঘর না থাকলে জানো তো বন্ধুরা কতটাই কষ্ট হয়, সব কিছু এক ঘরের মধ্যে, আর রান্নাঘর না থাকলে যা কষ্ট হয়, সব কিছু এলোমেলো হয়ে থাকে, আর সব কিছু গুছাতে গুছাতে পুরোটা দিন চলে যায়। তার মধ্যে বাইরে জব, মানে সব কিছু মিলেই বুঝতেই পারছো। তো বর এনেছিল এদিকে সবজি, রামাস, ভেন্ডি, তো এগুলো আর কি জায়গায় জায়গায় রেখে দিচ্ছে আর কি। তারপর দেখো সমস্ত ঘর আমার এলোমেলো হয়ে গেছে। তো আমি আজকে এখনও পর্যন্ত স্নান করিনি, এখন প্রায় বেজে গেছে 12:30, 1টা বেজে গেছে। ওইদিকে রান্নার আয়োজন চলছে, আর ওইদিকে এই যে শিল নোড়াটা নিয়ে নিয়েছি। বললাম যে আমরা কি বলি, ধাপড়া বলি, হ্যাঁ ধাপড়া পিঠে বলি, চালের গুঁড়ি দিয়ে। তো ওই দেখো চালটা আমার বরে ভিজিয়ে রেখেছিল, তো ওইগুলো এবার চলো বেটে নিই। বেটে ওইগুলো বললাম না, বাঙালিদের মানে সিলেটিদের একটি প্রিয় খাবার এটা, সত্যি এটা খেতে ভীষণই টেস্টি লাগে।
রান্নাঘর না থাকলে এত কষ্ট হয় একই জায়গার মধ্যে, কারণ সমস্ত জিনিসপত্রগুলো যাই হাত দেবে সব কিছু এক ঘরের মধ্যে পুরো ছিটে ছিটে পুটে যায়, মানে ওইদিকে একটু ওইদিকে একটু, তাই আর কি এতটাই সমস্যা হচ্ছে বারবার আর কি। এই যে এদিকে বাড়ছে, বরের সাথে কথা বলছিলাম যে তুমি এই দেখো তো মানে কি হচ্ছে বলো তো, আর কতদিন এরকম করে চলবে। তো যাই হোক, ও একটু বায়না করেছে, তার মধ্যে দিকে আমার শরীরটা একদমই ভালো না, তো আমার আওয়াজটা শুনে হয়তো তোমরা বুঝতে পেরে গিয়েছো। আর সত্যি কথা বলতে একদমই ভালো না। তো যাই হোক, আমার ওইদিকে চলো এগুলো বেটে নিই। যখন বর বায়না করেছে, বরের বায়নাটা তো রাখতেই হবে, তাই না? তো দেখো, এই দেখো এরকম হয়ে গেছে, ফাইনালি এরকম হয়ে গেছে। তো এক এক করে পিঠাগুলো বানানো হবে। তো এগুলো না আমি না, আমার বরই বানিয়েছে, কারণ আমি আরও অনেক কাজ ছিল, মাছ কাটা এগুলো আর কি, তো তাই আমি বললাম তুমিই করো এগুলো। তো দেখো ওইগুলো আমি কি সুন্দর করে মানে একটু লবণ দেওয়া হয়েছে, তারপরে এটা ভালো করে মানে গুলে নিচ্ছে আর কি। আমার হাতটা পুরোপুরি পরিষ্কার, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো ওইদিকে আমার দেখো এটা একদমই সম্পূর্ণভাবে গোলা হয়ে গেছে। তো এবার আমি বরকে দিয়ে দিচ্ছি, বরকে দিয়ে দেব, কারণ ও এবার এটাকে গুলে নেবে। আর আমি যাব একদমই মাছ কাটতে, কারণ সময়ই নেই। তো দেখো ওইদিকে মাছগুলো বর এনেছে, আমরা বলি এটাকে পাবদা মাছ। তো এটা খুব ভালো লাগে একটা খাবারের মধ্যে বলতে পারো, মাছগুলির মধ্যে এটা আমার একটা প্রিয় খাবার। প্রিয় বলতে ভীষণই প্রিয়। ইলিশ মাছ থেকেও আমি এই মাছটাকে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, চলো ওইদিকে এগুলো কাটা শুরু করব। আর ওইদিকে দেখো ছেলে একটু দোকানের দিকে গিয়েছিল, মানে কি খাবে, স্নান টান করে ফ্রেশ হয়ে তো কিছু না কিছু খেতে হয় জানোই বন্ধুরা। তো তাই আর কি ওইদিকে দেখো ও খেয়ে নিয়েছে। ও খেয়ে নিয়েছে বলতে এটা এনেছে, এটার মাত্র 5 টাকা দাম। তো যাই হোক চলো এইটা ও খাক আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, এতটাই লম্বা। তো তাই দেখো ওইদিকে শিলনোড়াটা আমি যেগুলো বাটাবাটি করেছিলাম, তো এবার ওটা আর কি একটু ধুয়ে নেব, কারণ এগুলো না রেখে দিলে মানে শক্ত হয়ে যাবে আর ভীষণই মানে কি হবে আর কি, শক্ত হয়ে একদমই লেগে থাকবে, তখন আর পরে না ধুতে গেলেও মানে পরিষ্কার হবে না।
তো দেখো, ওইদিকে আমার ভালো করে শিলনোড়াটা ধোয়া হয়ে গেছে। এবার আমি যাব মাছটা কেটে ফেলবো। মাছটা কেটে তারপর আমি একদমই স্নান করতে চলে যাব, কারণ আজকে পুরোটা দিন চলে গেছে জানো তো। মানে এই জায়গায় বসেছি দেখতেই পারছো, বললাম যে রান্নাঘর না থাকলে যা হয় আর কি। তো এতটাই কষ্ট করতে হয়, কি আর করি বলো। এটা ওটা কিছু না নিতে গেলে রান্নাঘর থাকলে সব কিছুর একটা সৌন্দর্য থাকে, সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, কতটা না ভালো লাগে, তাই না? আর রান্নাঘর না থাকলে যা হয় আর কি। তো তাই আর কি। চলো এদিকে মাছগুলো এবার বসবো কাটতে, কেটে তারপর যাবো একদমই স্নান করতে, রান্না বলছি, স্নান করতে চলে যাব। তো কেমন লেগেছে তোমাদের আজকের এই ব্লগটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, আর এই দিদিভাইটার একটু পাশে থেকো। তো তোমাদের কাছে ভিডিওটি যদি যায় প্লিজ তোমরা ভিডিওটিকে একটু ক্লিক করে একটু দেখো। আমাদের মতো যারা হাউস ওয়াইফ, যারা ঘরে বসে বসে ভিডিও করতে চাও, তোমাদের জন্যই বলছি, খুব ভালো লাগবে, অনেক মোটিভেট পাওয়া যায়, আর নিজের কাজকর্মগুলো না একটু এনার্জি পাওয়া যায় জানো তো। আগে তো ততটা এনার্জি পাওয়া যেত না, এখন কিন্তু ভীষণ এনার্জি পাওয়া যায়, যেহেতু ভিডিও শ্যুট করি তাই। তো দেখো, বললাম যে সিলেটিদের একটি প্রিয় খাবার, ওই দেখো রুটিটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, তাই না বলো? এই দেখো ঠিক এরকম হয়ে গেছে। আর এটা তো মানে স্টিকি রাইস তো, তাই আর কি এটা একদমই আঠা আঠা হয়ে গেছে। ভীষণ খেতে কিন্তু এতটাই স্বাদ ছিল, খুব ভালো লেগেছে। তো দেখো এরকম তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, খেয়ে দেখো। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখবো ভেবেছি, কারণ আজকে আর লম্বা করছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে আমি আরও নতুন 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 ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, একটুখানি বলে ফেলি। এটা হলো কি রাত্রেবেলা একটু ভেন্ডির আয়োজন করা হয়েছে। তো চলো এটা ভাজা হয়ে যাক। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আবারও দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। সবাই খুব সুস্থ থেকো আর আমার পাশে থেকো।